RGkar এর দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় তিনজন পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজি করে যে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছিল, যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় তিনজন পুলিশ আধিকারিককে সাসপেন্ড Kolkata পুলিশের। রাতে নিরাপত্তার দায়িত্বে ছিলেন তারা। RGkar মেডিকেল কলেজ ও হাসপাতালে চোদ্দই আগস্ট মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং একজন ইন্সপেক্টরকে সাসপেন্ড করল Kolkata পুলিশ। ঘটনার দিন রাতে তারা RGkar হাসপাতাল চত্বরে নিরাপত্তার দায়িত্বে ছিলেন। এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আরজি করে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় তিনজন পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে, আর কি তথ্য পাচ্ছ?
দেখো, RGkar মেডিকেল কলেজ এবং হাসপাতালে চোদ্দই আগস্ট মধ্যরাতে যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছিল সেখানে ইতিমধ্যেই Kolkata পুলিশের তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যেটা Kolkata পুলিশের তরফে যেটা জানানো হয়েছে যে দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং একজন ইন্সপেক্টর তাদেরকে সাসপেন্ড করা হয়েছে এই ঘটনায়। ঘটনার দিন রাতে তারা RGkar হাসপাতাল চত্বরেই নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ইতিমধ্যে তাদেরকে সাসপেন্ড করেছে Kolkata পুলিশ এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছিল চোদ্দই আগস্ট মধ্যরাতে এবং যেখানে এমার্জেন্সি বিল্ডিং থেকে শুরু করে বিভিন্ন trauma care building, S N C ward, সমস্ত ওয়ার্ডে যেভাবে ভাঙচুর চালানো হয়, দুষ্কৃতী তাণ্ডব চালানো হয়, সেখানে স্বাভাবিকভাবে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছিল। যে সমস্ত পুলিশ আধিকারিকরা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তারা যথাযথ ভূমিকা পালন করেছিলেন কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন সময় প্রশ্ন উঠেছে এবং প্রায় দু থেকে তিন ঘন্টা ধরে এই দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা চলে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই সাঁইত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং যারা কর্তব্যরত অবস্থায় ছিলেন, যারা ডিউটিতে ছিলেন অফিসারদের মধ্যে থেকে, তাদের মধ্যে থেকেও দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং একজন ইন্সপেক্টর তাদেরকে সাসপেন্ড করা হয়েছে Kolkata পুলিশের তরফ থেকে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। তার পাশাপাশি আরো যারা যারা এই দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় যুক্ত তাদের অনেককেই ইতিমধ্যে চিহ্নিত করেছে Kolkata পুলিশ, তাদেরকে নোটিশ পাঠানো পাঠিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এবং আরো বেশ কয়েকজনকে গ্রেফতার করা হতে পারে এই দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায়, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর রয়েছে।
ধন্যবাদ মৌমিতা। RGkar মেডিকেল কলেজ ও হাসপাতালে চোদ্দই আগস্ট মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং একজন ইন্সপেক্টরকে সাসপেন্ড করল Kolkata পুলিশ। ঘটনার দিন রাতে তারা RGkar হাসপাতাল চত্বরে নিরাপত্তার দায়িত্বে ছিলেন। এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। এখনো পর্যন্ত আরজি করে চোদ্দই আগস্ট মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় সাঁইত্রিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ।